নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Kerala Blasters doing Kerala Blasters things. কেন Kerala ব্লাস্টার্স এফসি ট্রফিলেস, কেন তারা ট্রফি পায় না? আবার একবার সুপার কাপে দেখালো, যেখানে অপোনেন্ট যখন কিছুই করছে না তখন তারা নিজেরা ওন গোল করে নিজেদেরকে বার করে নিল। মানে পুরোপুরি নিজেদের দোষে কিভাবে সুপার কাপ থেকে ছিটকে যেতে হয় সেটা আজকে কেরালা দেখালো মুম্বাইয়ের বিরুদ্ধে। সেই ম্যাচ নিয়ে কথা বলবো এবং তার পাশাপাশি ভারতীয় ফুটবল নিয়ে আরও কিছু বিষয় চলছে সেই নিয়েও তোমাদেরকে জানাবো। তো রায়ান উইলিয়ামসের বিষয়টা তোমাদের জানিয়েছিলাম আজকে সকালের ভিডিওতে, দুপুরের ভিডিওতে বলতে পারো। তো তখনই জানিয়েছিলাম যে রায়ান উইলিয়ামস কিন্তু ভারতের হয়ে খেলতে চলেছে। সেটা কিন্তু এখন মোটামুটি অফিসিয়ালি কনফার্ম হয়ে গিয়েছে যে রায়ান উইলিয়ামস ভারতের জার্সি গায়ে চাপাতে চলেছে, সব ফর্মালিটিস করে নিয়েছে। তো তারপর বেশ কিছু প্রশ্ন আসছে সেখান থেকে। তো অনেকেরই প্রশ্ন, তাহলে কি India OCI PIO প্লেয়ারদের অ্যালাউ করে দিয়েছে? এবার আমরা যারা OCI PIO player ভারতকে রিপ্রেজেন্ট করতে চায় তাদেরকে দেখতে পাবো? সেটার উত্তর হচ্ছে না, ইন্ডিয়া OCI বা PIO প্লেয়ারদের কোনোরকমভাবে এখনো পর্যন্ত অ্যালাউ করেনি। পুরো ব্যাপারটা কি অবনীত ভারতী যে সিলেক্ট হয়েছে সে পুরোপুরি ভারতের সিটিজেন, হ্যাঁ সে বাইরের দেশে খেলেছে বাট সে ভারতের নাগরিক, সেই কারণে সে সুযোগ পেয়েছে, তার ব্যাপারটা সেইটা। আর রায়ান উইলিয়ামসের ব্যাপারটা হচ্ছে সে ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার, তার মা ভারতীয়, সেটা তো একটা ফ্যাক্টর। তবে সেই কারণে রায়ান উইলিয়ামস কিন্তু সুযোগ পায়নি। রায়ান উইলিয়ামস ভারতকে রিপ্রেজেন্ট করার সুযোগটা এই কারণেই পাচ্ছে, তার কারণটা হচ্ছে রায়ান উইলিয়ামস তার অস্ট্রেলিয়ান যে সিটিজেনশিপ, অস্ট্রেলিয়ান যে পাসপোর্ট, সেটা গিভ আপ করে ইন্ডিয়ান পাসপোর্ট নিয়েছে। এবং যেই প্রসেসটা লাস্ট ইয়ার আমরা প্রায় ডিসেম্বরে শুনেছিলাম রায়ান উইলিয়ামস আর কি করার জন্য দেখছে, সেটা করেছে এবং অবশ্যই কিছুটা তাড়াতাড়ি হয়েছে, কারণ সেখানে JSW group আছে, তারা সাহায্য করেছে, তো সেই সব ব্যাপারগুলো আছে। কিন্তু পুরো ব্যাপারটা এই কারণেই সম্ভব হয়েছে কারণ অস্ট্রেলিয়ান পাসপোর্ট, যেটা অবশ্যই রায়ানকে অনেক বেশি অ্যাডভান্টেজ দেবে তার লাইফে, সেই পাসপোর্টটা ছেড়ে সে ইন্ডিয়ান পাসপোর্ট নিয়েছে, সেই কারণে সে ভারতকে রিপ্রেজেন্ট করার সুযোগটা পাচ্ছে। যারা ডুয়েল পাসপোর্টে ভারতে খেলতে চায়, ধরো ইংলিশ পাসপোর্টে কেউ ইংল্যান্ডে খেলছে প্রিমিয়ার লিগে, ইয়ান ধান্দা টাইপের কেউ, সে তার ইংলিশ পাসপোর্ট কিন্তু গিভ আপ করবে না, সেই কারণেই সে ভারতের পাসপোর্টে ডুয়েল সিটিজেনশিপে খেলতে পারছে না। কারণ ভারত OCI বা PIO প্লেয়ারদের এখন অব্দি অ্যালাউ করে না, তাদেরকে ভারতের হয়ে খেলতে গেলে ভারতের পাসপোর্ট নিতে হবে আর বাকি অন্য দেশের পাসপোর্ট গিভ আপ করতে হবে, কারণ ভারতের ডুয়েল সিটিজেনশিপে ওই পাসপোর্ট পাওয়া যায় না, সেই একটা ব্যাপার। তো পুরো ক্রেডিট রায়ান উইলিয়ামসের, সে তার অস্ট্রেলিয়ান পাসপোর্ট ছেড়ে ইন্ডিয়ান পাসপোর্ট নিচ্ছে, সেই যে মানে কারেজ সে দেখিয়েছে সেটার জন্য পুরো ক্রেডিটটাই রায়ান উইলিয়ামসের প্রাপ্য। অবশ্যই AIFF এখন ক্রেডিট নেবার চেষ্টা করছে, বাট যেটা আশিস নেগিও দেখলাম বলেছে পুরোপুরি ক্রেডিটটাই তোমার রায়ান উইলিয়ামসের প্রাপ্য। সে ভারতের হয়ে খেলার জন্য ইচ্ছা প্রকাশ করেছে, তার উপর এত বড় একটা স্টেপ নিয়েছে। এবার আর একটা প্রশ্ন, তাহলে কি রায়ান উইলিয়ামসকে ব্যাঙ্গালুরু এফসি ভারতীয় প্লেয়ার হিসেবে খেলাতে পারবে? অবশ্যই হ্যাঁ, কারণ রায়ান উইলিয়ামস এখন ইন্ডিয়ান পাসপোর্ট হোল্ড করছে, সেখানে তো রায়ান উইলিয়ামস এখন ইন্ডিয়ান প্লেয়ার হিসেবেই খেলতে পারবে এবং সেটা হয়তো তাকে কিছুটা অ্যাডভান্টেজও দেবে ভবিষ্যতে গিয়ে। ধরো তার যখন 36 বছর 37 বছর বয়স হবে, তখন যদি সে ভালো ফর্মে না থাকতো অ্যাজ এ ফরেনার চান্স পেতো না, বাট যদি ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে খেলে সে আর একটু বেশি বয়সেও খেলতে চাইলে ISL ক্লাবরা তাকে বেশি স্যালারি দিয়ে কিন্তু খেলাবে, কারণ ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে যদি ওরকম কোয়ালিটি প্লেয়ার পাওয়া যায় অবশ্যই সেটা কিন্তু ডিফারেন্স করে দেবে। বাকি Ryan উইলিয়ামস একা এসে ইন্ডিয়ান ফুটবলের চিত্র পাল্টে দেবে সেরকমটা অবশ্যই নয়, তবে একটু হলেও তো ইমপ্রুভমেন্ট হবে, কারণ আমাদের আপফ্রন্টে একদম ফিনিশ করার মতো প্লেয়ার আমরা পাই না। সব মানে আপফ্রন্টে একটা ফিনিশিং বড়সড় প্রবলেম ভারতীয় প্লেয়ারদের জন্য, সেখানে Ryan উইলিয়ামস সেই জায়গাতে কিছুটা হলেও বেটার, যেটা অবশ্যই একটা অ্যাডভান্টেজ দিতে পারে। তবে যদি এটা এশিয়ান কোয়ালিফায়ার্সের আগে হতো তাহলে হয়তো আরও ভালো হতো। বাকি Sunil Chhetri, তাকে হয়তো আর ভারতের জাতীয় দলের জার্সিতে দেখা যাবে না, অবশ্য সে আগেই নিয়ে নিয়েছিল কুয়েত ম্যাচ খেলার পর ওই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সে। দেন তার মনে হয়েছিল যে ভারতীয় হয়তো সেরকম স্ট্রাইকার নেই, এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে আমাকে হেল্প করতে হবে। যদিও কাজের কাজ কিছু হয়নি, তবে তারপরও Sunil Chhetri হয়তো ব্যাক করেছিল। এখন যখন আর এশিয়ান কাপে কোয়ালিফাই করার চান্স ভারতের থাকছে না, তাকেও মনে হয় না নতুন করে আমরা ভারতের জার্সিতে দেখতে পাবো। রিটায়ারমেন্ট তো আগেই নিয়ে নিয়েছিল, তো সেটাই আপাতত এক্সপেক্ট করা হচ্ছে। বাকি তো বলতে গেলে Kerala ব্লাস্টার্স এফসির কথা বলছিলাম, মুম্বাই সিটি এফসির সঙ্গে ম্যাচ ছিল, যেই ম্যাচে কেরালাকে জাস্ট ড্র করতে হতো, ড্র করলেই তারা কোয়ালিফাই করে যেত সুপার কাপের সেমিফাইনালে, মুম্বাইকে জিততেই হতো, সেই ব্যাপার ছিল। এবং মুম্বাই প্রথম থেকে অ্যাটাকিং খেলার চেষ্টা হয়তো করেছে, বাট খুব বেশি অ্যাটাক ক্রিয়েট করতে পারেনি। বাট কেরালা নিজেদের পায়ে নিজে কুড়ুল মারলো। একদম শুরুর দিকে চান্স এসেছিল, গোল করতে পারতো তারা, একদম 5 জন 6 জন ফরেনারকে নিয়ে স্টার্ট করেছিল। তবে প্রথম হাফের একদম শেষে রেড কার্ড দেখে সন্দীপ সিং। প্রথম যে চ্যালেঞ্জটা করেছিল ডেঞ্জারাস চ্যালেঞ্জ ছিল, সেটা রেফারি হলুদ কার্ড দেয়, তবে ওটা অরেঞ্জ কার্ড হতে পারতো, যেটা কমেন্ট্রিতেও বলছিল, কারণ রেড কার্ডের কাছাকাছি চ্যালেঞ্জ ছিল, হয়তো রেড কার্ড নয়, ফলে সেটা একটা ডেঞ্জারাস চ্যালেঞ্জ ছিলই। এবং দেন একদম ফার্স্ট হাফের শেষের দিকে বিক্রম প্রতাপকে জার্সি ধরে পুল করে, রেফারি সেকেন্ড ইয়েলো দেখিয়ে তাকে রেড কার্ড দিয়ে দেয়। সেকেন্ড হাফের শুরুতে নোয়াকে তুলে নেয় এবং দেন 60-65 মিনিটের মতো একটা সময় গিয়ে তাদের সব অ্যাটাকারদের তুলে নেয় কেরালার কোচ। শুধু ওবিয়েতাকে স্ট্রাইকার রাখে আর লুনাকে রাখে, যেও কিছুটা ডিপ থেকে অপারেট করছিল সেন্ট্রাল মিডফিল্ড থেকে, এবং পুরোপুরি মুম্বাইকে সুযোগ করে দেয় তোমরা অ্যাটাক করো। মুম্বাই টোটালি অ্যাটাক করার চেষ্টা করে, বাট তারপর মুম্বাইয়ের অ্যাটাক দেখেও মনে হচ্ছিল না তারা খুব একটা গোল করার মতো জায়গাতে পৌঁছতে পারছে। মুম্বাইয়ের অ্যাটাকের মধ্যে সেই ঝাঁচটা ছিল না, বা বলতে পারো সেই পেনিট্রেশনের অভাব ছিল। তারা হয়তো বল অনেকক্ষণ পায়ে রাখছিল, অ্যাটাক করার চেষ্টা করছিল, বাট সেই জিনিসটা মনে হচ্ছিল না গোল করতে পারবে, এটাই সত্যি কথা। তবে যখন কেরালা একদম নিজেদের সব অ্যাটাকিং প্লেয়ারগুলোকে তুলে নিয়েছে, 10 জনে খেলছে, সেখানে কি হচ্ছিল, সেকেন্ড বলগুলো তারা যতই ডিফেন্স করছে মুম্বাইয়ের পায়েই যাচ্ছে, তারা আবার অ্যাটাক করছে। তবে এই করে করে যখন মুম্বাই কিছুতেই গোল করতে পারলো না, তখন কেরালায় নিজেদের পায়ে নিজে কুড়ুল মারলো, যেখানে বক্সের মধ্যে ঢুকে জর্জে পেরিরা ডিয়াজ একটা বল রেখেছিল, যেই বলটা সিম্পল ক্লিয়ার করা উচিত। তবে সেখানে ছিল ফ্রেডি আর মোহাম্মদ সাহিব, দুজন দুজনের সঙ্গে গিয়ে ধাক্কাধাক্কি করলো, একজনের গায়ে, মানে মুম্বাইয়ের কোনো অ্যাটাকার যায়নি, ওই দুজন ইজি বল ক্লিয়ার করা উচিত, নিজেদের মধ্যেই ধাক্কাধাক্কি করলো।
তোমার গায়ে লেগে বল ঢুকে গেল জালে, গোল করে ফেললো মুম্বাই সিটি এফসি এবং ওন গোলে Kerala ব্লাস্টার্স হেরে ছিটকে গেল। এর আগেও একটু মানে কিছুক্ষণ আগেও হয়েছিল আইভান যে একটা সিম্পল বল ক্লিয়ার করার কথা সেটা না ক্লিয়ার করে একদম গোল করার মতো জায়গাতে দিয়ে দিয়েছিল মুম্বাইয়ের কাছে। মানে সেখানে Kerala ব্লাস্টার্স এফসি এই টাইপের সিলি সিলি মিস্টেকগুলো কী করে করে এরকম বড় স্টেজে এসে ভাবতেই অবাক লাগে। যেখানে অনেক কেরালার ফ্যান স্বপ্ন দেখছিল যে এইবার হয়তো সুপার কাপটা আমরা জিততে পারি, কারণ কেরালার দলটা ভালো খেলছিল, খারাপ খেলেনি আগের দুটো ম্যাচে। বাট এই ম্যাচে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল সেখানে উল্টো দিকের মুম্বাই সিটি এফসি টিম যে খুব সুন্দর ফুটবল খেলেছে সেটা না হবার পরেও কিন্তু কেরালা কোয়ালিফাই করতে পারলো না। এটা অবশ্যই কেরালার ফ্যানেদের হার্ট করবে, বিশেষ করে কেরালার কোচ, তার যা রিয়াকশন ছিল গোলটা খাবার পর জলের বোতল ছিল, সেই বোতলে লাথি মেরে মানে বোতলটা কোথায় পাঠিয়ে দিল, ফ্রাস্ট্রেটিং এইভাবে আর কি হারতে দেখা দলকে। সেখানে যারা খেলা দেখেছো কি আর কি বক্তব্য কমেন্টে জানিও। কালকেই এরকম একটা ম্যাচে নেমেছিল কিন্তু ব্যাঙ্গালোর এফসি এবং তার সঙ্গে পাঞ্জাব এফসি, যেই ম্যাচটাতেও কিন্তু যেই টিম জিতবে তারা কোয়ালিফাই করার কথা ছিল এবং লাস্ট অব্দি কিন্তু 0-0 থাকায় পেনাল্টি শুট আউটে ম্যাচ যায়, যেই জায়গাতে গিয়ে কিন্তু ব্যাঙ্গালোর এফসি হারে। সবাই গোল করে, শুধু একজনই মিস করে, Ryan উইলিয়ামস, যে বর্তমানে ভারতের আর কি প্লেয়ার হয়েছে। তবে Ryan উইলিয়ামস ভালো খেলে, এমনি একটা পেনাল্টি মিস দিয়ে তো তাকে জাজ করা যাবে না। তবে সত্যি কথা বলতে কি ম্যাচটা অতদূর গড়াতোই না যদি Sunil Chhetri গোল করতে পারতো। আশিক কুরুনিয়ান এসেই একটা সুনীল ছেত্রীর জন্য প্লেটে বল সাজিয়ে দিয়েছিল, যেটা Sunil Chhetri মিস করে এবং লাস্ট অব্দি সেই কারণেই ম্যাচটা পেনাল্টি শুট আউটে যায়, নয়তো নর্মালি সুনীলের যা কোয়ালিটি ওখান থেকে 10 বারে হয়তো 9 বার গোল করবে। বাকি কালকে রাত্রে আল নাসেরের ঘরের মাঠে গিয়ে এফসি গোয়াও খেলতে নেমেছিল, যেই ম্যাচটা 4-0 হারে এফসি গোয়া। আল নাসের নিজেদের সেরা শক্তির দল নামায়নি, তারপরও গোয়া কিন্তু পাত্তা পায়নি কালকের ম্যাচে। লাস্টের দিকে সাদিও মানে এবং জোয়াও ফেলিক্সের কম্বিনেশনে একটা দুর্দান্ত গোল দেখি জোয়াও ফেলিক্স গোল করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আগের দিনের গোয়ার খেলার সঙ্গে কালকের গোয়ার খেলায় যেটা পার্থক্য ছিল সেটা হচ্ছে জেভিয়ার সিভেরিও। সিভেরিও আগের দিন ইনজিওর্ড হয়ে গিয়েছিল, কালকের ম্যাচটা পুরোপুরি খেলেছে আর খেলে কোনো কাজের কাজ করেনি, সামনে দাঁড়িয়েছিল। প্রথম গোলটা যেটা আল নাসের করে একটা মানে চিপ জায়গাতে ফ্রিকিক কনসিড করে, কোনো কাজের কাজ করেনি এবং সেই কারণে ডেজান ড্রাজিচকে এমন একটা পজিশনে খেলাতে হয় যেখান থেকে সে অপারেট করতে পারছিল না ঠিকঠাক করে। পরে ব্রাইসনকে তুলে নেবার পর লেফট উইংয়ে গিয়ে ডেজান ড্রাজিচ কিছু অ্যাটাক অবশ্যই ক্রিয়েট করে, তবে অবশ্যই তুমি সিভেরিওর কোনো ইনভলভমেন্ট বা বোর্জা হেরিরা তারও মিডফিল্ডে কোনো ক্রিয়েটিভিটি কালকের ম্যাচে চোখে পড়েনি এবং আল নাসের নিজেদের সেরা শক্তির দল নিয়ে না নেবেও কিন্তু ম্যাচটা 4-0 জিতেছে। তবে অবশ্যই ক্রেডিট এফসি গোয়াকে দিতে হবে, তারা খেলছে, ভয় পেয়ে পালিয়ে যায়নি, সেটা একটা বড় ব্যাপার। এবং সেই জায়গাতে রেজাল্ট যাই হোক, খেলা দেখাচ্ছে আল নাসরের এগেনস্টে, সেখানে গিয়ে খেলছে, এটাই অনেক বড় ব্যাপার। ফ্যান কোডে সাবস্ক্রিপশান মেরেছিলাম 100 টাকার বোধহয়, যাতে গোয়া এবং মোহনবাগানের খেলা দেখতে পাই, শুধুমাত্র গোয়ার খেলাগুলোই লাস্ট অব্দি দেখতে পেলাম। তো যাই হোক, তোমাদের মতামত কমেন্টে জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।